কিন্তু কারচুপির একটা ছিটানো কাজ থাকছে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ। কয়টা কালার ভাইয়া?
ছয়টা কালার মিনিমাম।
মাত্র ছয়শো টাকা করে, সরি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের একদমই আপডেট ডিজাইনের কিছু কোয়াড সিটি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো ভাইদের শপে একদমই নতুন আসছে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্ট আমরা হোয়াইট কালারটা দিয়ে শুরু করছি। এটা নেকের পশনে এত সুন্দর করে মতিদানা দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু কারচুপি কাজ করা থাকছে, আর এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। ওকে, এটা থাকবে স্লিভসের অংশটা, আর ফুল বডিতে সেম ভাবে কিন্তু কারচুপির একটা ছিটানো কাজ থাকছে, নিচে লেস করা থাকবে। বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ,
আচ্ছা, বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস করা থাকছে, আর কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি প্রিমিয়াম। এগুলো তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে, এত সফট, একদম মাখনের মতো নরম হবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র সাতশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। তোমরা এত গর্জিয়াস একটা টু পিসের কালেকশন পাচ্ছ, তাও সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব, এটা থাকছে ডিপ মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লং কত হবে ভাইয়া?
নর্মাল আর চল্লিশ থাকবে, আটত্রিশ চল্লিশ থাকবে।
আচ্ছা, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশে পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে সিগিন কালারের মধ্যে বা টরে ব্লু কালার। একটা প্যান্ট খুলে দেখাবেন ভাইয়া। এই যে দেখো, হিউজ ঘের করা থাকবে, এখানে কিন্তু কলি করা থাকছে, যার কারণে মাঝখানে ঘেরটা বেশি পরিমাণে পাবে তোমরা। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু থাই কাপড়ের মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট একটা থাকছে, এটা তোমরা বেবি পিঙ্ক টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটা নেকের পশনের কাজটা কিন্তু একটু চেঞ্জ আছে, দেখো খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকছে, আর কাজের ফিনিশিং এত নিখুঁত হয়েছে, আর কাপড়টা অনেক বেশি প্রিমিয়াম হবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটারও বডি থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। এটা সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে থাকছে প্যান্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও টরে ব্লু কালারের মধ্যে থাকছে। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
ছয়টা কালার,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কি ছয়টা করে কালার?
হ্যাঁ ছয়টা সাত, তিনটা ডিজাইন।
ওকে, কয়টা ডিজাইন আছে এখানে টোটাল? তিনটা ডিজাইন। এই যে এটার নেকের পশনটা অনেক বেশি সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা মালা পুরোটাই, দেখো এত সুন্দর করে কাজ করা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কি হোলসেলে দেবেন ভাই আপনি?
হ্যাঁ হোলসেল নিতে পারেন।
কয় পিস নিতে হবে?
মিনিমাম আঠারো
আচ্ছা, যে কোনো আঠারো পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে, এই প্রাইস একটু কম হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, মানে যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ আর কি। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ, কাপড় নিয়ে কোনো টেনশন নেই, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। আর এই কাপড়গুলো কিন্তু গরমেও রাফ ইউজ করতে পারবে তোমরা। আর সামনে যেহেতু পূজা আছে, চাইলে পূজার কালেকশন হিসেবে তোমরা এগুলো নিয়ে নিতে পারো, খুবই সুন্দর। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পশন একটু ছিটানো কাজ, দেখো একটু বড় সাইজের কাজ করা থাকবে, অল ওভার বডিতে ছিটানো স্টোনের কাজ করা থাকছে, ফুললি কারচুপি মতিদানা দিয়ে কাজ করা থাকবে। এটার মধ্যে কালার আছে ছয়টা, তাই না? ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে কত ভাই এটার?
Same price.
আচ্ছা, এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, সরি সাতশো টাকা। এটা থাকবে baby pink colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালার, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। প্রত্যেকটাই সেম ভাবেই কিন্তু মতিদানা দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। আর ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু পার্পেল টাইপ কালারের মধ্যে পাচ্ছ, এটারও নেকের পশনে খুব সুন্দর ভরপুর একটা কারচুপির কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ছোঁয়া হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, শপ নম্বর একাত্তর, লেভেল ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।